9 বছরের প্রেসিডেন্ট মিস্টার ইরশাদ, এখন তার আপনার প্রতিবন্ধী ছেলে, একটু আগেই দেখে আসলাম ফেসবুকে এরিখ কাঁদতেছে, প্রেসিডেন্টের ছেলে এখন কাঁদতেছে। ইরশাদ সাহেব কখনো কল্পনা করেছে তার ছেলে এইভাবে কাঁদবে? কেউ কল্পনা করতে পারেনি। এরিখ এখন কাঁদতেছে, বিদিশা কাঁদতেছে, সন্তানগুলি কাঁদতেছে। কারণ সকল ক্ষমতার উৎস প্রেসিডেন্ট নয়, প্রেসিডেন্টের কাছে সবলতা নাই। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সকল ক্ষমতার মালিক আমি আল্লাহ। সকল ক্ষমতার মালিক কে? যদি সকল ক্ষমতার মালিক জনগণ আর সকল ক্ষমতার উৎস যদি অড়াই হইতো, তাহলে ইরশাদ মরতো কেন আর এরিখ কাঁদবেই বা কেন? ঠিক কিনা বলেন? আজ এরিখ কাঁদতেছে, তার প্রতিবন্ধী ছেলে কাঁদতেছে, তার বাড়িতে থাকতে দিচ্ছে না। প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করেছে, মানে প্রধানমন্ত্রী আমার চাচা, আমার আত্মীয় স্বজনরা আমাকে আপনার কি বলছে, আমার জুলুম করছে, আপনি একটু দেখেন। স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করলেন, প্রধানমন্ত্রীর সাথে দেখা করলেন, এগুলি বলতেছে। যার সুপ্রিম পাওয়ার ছিল 9টা বছর, তিনি আজকে রংপুরের বাড়িতে শুয়ে আছে আর সন্তানগুলি এতিমের মতো কাঁদতেছে। এই হলো দুনিয়া, এই হলো দুনিয়া, এই হলো দুনিয়া। এর চেয়ে বেশি কিছুই নয়, এর চেয়ে বেশি কিছুই নয়। খাসরানুন মুবিন। দুনিয়া এইভাবে ক্ষতিগ্রস্ত হয় ওরাই যারা দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়। আমাদের প্রাধান্য দুনিয়া নয়, আমাদের আসল টার্গেট হলো জান্নাত। আমরা বেশি দিন দুনিয়াতে থাকতে আসি নাই, আমরা চিরস্থায়ী আল্লাহকে যে ভয় করবে, আল্লাহ চিরস্থায়ী জান্নাত তার রেখে দান করে দিবে। আর আস্তে কোন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের আসল ঠিকানা জান্নাত। আসল ঠিকানা কোথায়? আমরা সবাই জান্নাতে ঘর বানানোর জন্য আজকে এসেছি। এই মাহফিল যদি শুনে, যদি সামিয়ানা অতানা যদি শোনেন, আর আগামী কালকে যদি এই কোরআনের কর্মী হয়ে কাজ করেন, আল্লাহর কসম এই কোরআন শরীফ আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেবে। কারা কারা কোরআনের কর্মী হয়ে দুনিয়াতে কাজ করতে চান, দুহাত তুলে আল্লাহরে দেখান। আল্লাহ কবুল করুন বলে আমিন, আর আসতে বলে আমিন, আর আসতে বলে আমিন, আর আসতে বলে আমিন, আর আসতে বলে আমিন। আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ। এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া কি ক্ষণস্থায়ী। সম্রাট শাহজাহান তার স্ত্রী কবরের পাশে একটা জিনিস তৈরি করছে, নাম কি? তাজমহল। 20 কোটি টাকা খরচ করে, যেই যুগে 1 টাকায় 8 মণ চাউল পাওয়া যেত, 3 টাকা হলে 10 কেজি একটা দুধওয়ালা গরু পাওয়া যেত, 3 টাকা। তাহলে সেই আমলে 3 টাকা হলে একটা গরু পাওয়া যেত, সেই আমলে 20 কোটি, চিন্তা করেন কত বিশাল টাকায় 8 মণ চাউল।
স্ত্রী তাজমহল বানালেন। যেদিন তাজমহল উদ্বোধন করবেন সেদিন সকালবেলায় সম্রাট শাহজাহান স্বপ্নে দেখছে তার স্ত্রীর সাথে একটা জান্নাতের একটা লিস্ট করতেছে ফেরেশতারা। তো ফেরেশতারা লিস্ট করতেছে তার জীবনের মধ্যে আমি পেয়েছি, এটা কিন্তু হাদিস কোরআন না, ইতিহাস। এগুলো কি ইতিহাস? তো তিনি স্বপ্নে দেখতেছে সে জান্নাতের লিস্ট হতেছে। দেখেই সালাম দিলেন যে আমি এই দিল্লির বাদশাহ সম্রাট শাহজাহান, আপনারা কারা? বলল আমরা জান্নাতের ফেরেশতা, এখানে জান্নাতে প্রবেশ করানো হচ্ছে। বলল তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার স্ত্রী কোথায় আছে দেখবেন কি? আমি তো জানি না কোথায় আছে। বলল না, এটা সম্ভব, এটা আখিরাতের ব্যাপার, জান্নাতের ব্যাপার, আপনাকে দেখানো যাবেই না। তিনি অনেক রিকোয়েস্ট করার পরে, অনুরোধ প্রেরণ করার পরে ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে অনুমতি নিয়ে রাজি হয়ে গেলেন। এবার ফেরেশতারা মমতাজকে আনলেন, সামনে আনলেন সম্রাট শাহজাহানের সামনে। এবার ফেরেশতারা জিজ্ঞেস করছে, মমতাজ, পৃথিবীতে তোমার সম্রাট শাহজাহান নামে তোমার কোন স্বামী ছিল? এই তো তোমার সাথে সাক্ষাৎ করতে চাই, দেখো তোমার স্বামী তোমার জন্য আকুল হয়ে গেছে, ব্যাকুল হয়ে গেছে তোমার সাথে সাক্ষাৎ করার জন্য। এবার মমতাজ কয়েক মিনিট সম্রাট শাহজাহানের দিকে তাকিয়ে রইলেন। তাকিয়ে থেকে ফেরেশতারা জিজ্ঞেস করছে, কি হলো মমতাজ, তুমি কি বুঝতে পারছো না? তোমার স্বামীকে দেখে কি তুমি চিনতে পারছো না? মমতাজ বলল, আমার স্বামী ছিল কিনা আমি তা বলতে পারবো না, আমার মনেও পড়ছে না, শুধু এতটুকুনি মনে পড়ছে পৃথিবীর চলার পথে কয়েক সেকেন্ড কোথাও তার সাথে সাক্ষাৎ হয়েছিল, কয়েক সেকেন্ড তার সাথে সাক্ষাৎ হয়েছিল, এটি আমার মনে পড়ছে। অমনি তারা ফজরের আজানের তার কানে চলে গেলেন, কাঁদতে কাঁদতে মসজিদে চলে গেলেন, সেজদায় পড়ে বলে, আল্লাহর কসম করে আমি বলি, এই স্বপ্ন যদি আমি আগে দেখতাম, তাহলে আমি মমতাজের জন্য বিশাল অর্থ ব্যয় করে তাজমহল বানাতাম না, বানাতাম না। আল্লাহ তাকে স্বপ্নের মাধ্যমে দেখালেন, তুমি যার জন্য বানাইলা ভালোবাসা, প্রেম, প্রীতির মহব্বতে, সেই মমতাজ তোমাকে চিনে না। খামসিন আলফা সানা, 50,000 বছর লম্বা হবে যেই দিন। আল্লাহু আকবার।
লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা।
সেদিন কোন মানুষ উপকার করতে পারবে না, কোন মানুষ ছেলে মেয়ে উপকার করতে পারবে না, কেউ ভালো করতে পারবে না। আজ যারা নেতা, এই নেতাগুলি যখন জাহান্নামে যাবে, কর্মীরা বলবে, ও নেতা, ও নেতা, তোমার যত বড় মাল ছিল, তোমার যতগুলি টাকা করে ছিল, সেগুলি কি করলো?
মা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
নেতাজি বলবে, আমি মনে মনে ভেবেছিলাম এই টাকাগুলি পয়সাগুলি আমাকে চিরঞ্জীব করবে, চিরস্থায়ী রাখবে, আমি এটা ভেবেছিলাম।
এবার বলবে, মা আগনা আন্নি মালিয়া, আমার টাকা পড়ি কোনো পয়সা কাজে লাগলো না।
সেদিন নেতারা মন্ত্রীরা বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার যে দুনিয়াতে ক্ষমতা ছিল ওই ক্ষমতা কবরে এসেছি, ক্ষমতাও শেষ হয়ে গিয়েছে। হালাকা আন্নি সুলতানিয়া, আমার কোনো ক্ষমতাও কাজে লাগলো না। তাও সুবহানাল্লাহ বলবেন না। টাকা পয়সাও কাজে লাগবে না, ক্ষমতাও কোনো কাজে লাগবে না, কাজে লাগবে শুধু এই কোরআন। কি কাজে লাগবে? এই কোরআন কাজে লাগবে। যারা কোরআনের হাফেজ, যারা আলেম, যাদেরকে আমরা সমাজে দাম দিতাম না, এই হাফেজ কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবে, আলেমদেরকে বলবে, কোরআন প্রেমিকদেরকে বলবে, কোরআন তেলাওয়াত করো আর জান্নাতের উপরের দিকে উঠতে থাকো। যার কোরআন তেলাওয়াত যেখানে শেষ হয়ে যাবে, জান্নাতের বরাদ্দ তার সেখানে শেষ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কোরআনের সুপারিশ পাওয়ার চেষ্টা করো, কারণ কিয়ামতের দিন কোরআনের চাইতে সুপারিশকারী আর আমিও হব না। প্রথম সুপারিশকারী হবে কোরআন, তারপরে রমজানুল মুবারক, তারপরে তৃতীয় নম্বর হবে বিশ্ব নবী। আল্লাহু আকবার বলেন। যদি কোরআন বিরোধী আপনি হন, কোরআন বিরোধী আপনি হন, কোরআনের মাহফিল আজ বাংলাদেশ অনেক জায়গায় বন্ধ হতেছে, অনেক নেতাদের কারণে বন্ধ হয়। আমি অনেক যেই জায়গাতে বন্ধ হয় বলবো, যেই নেতার কারণে তাফসীর মাহফিল বন্ধ হয়, ওই নেতা মারা গেলে জানাজা করা হারাম। জানাজা করা কি হারাম? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বলছেন, এই রকমের মুনাফিক যদি মরে যায়, এই রকমের মুনাফিক যখন মরে যাবে, এদের জানাজা আপনারা পড়াবেন না। আল্লাহু আকবার বলেন। এবং তার কবরের পাশে আপনি দাঁড়াবেন না। সুবহানাল্লাহ বলেন। সূরা তওবার 84 নম্বর আয়াত, কয় নাম্বার? প্রিয় বন্ধুগণ আমার, মুনাফিকদের জন্য জাহান্নাম হারাম। আজ 19 কোটি মুসলমান যদি একটু আল্লাহর নামে স্লোগান আমরা দিতে পারতাম, আজ পৃথিবীতে 170 কোটি মুসলমান যদি কোরআনের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য স্লোগান দিতে পারতাম, কাফেরগুলি পালানোর কোনো রাস্তা থাকতো না। ঠিক কিনা বলেন? আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে, আমরা সবাই ঐক্যবদ্ধ হবে এই কোরআনের রাজ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। এই ঝাঁটা আছে না, ঝাঁটা, ঝাঁটা বুঝেন তো? ঝাঁটা। এই যে আবর্জনা দেখতেছেন, এই আবর্জনা যখন ঝাড়ু দিই, পরিষ্কার করি, এই ঝাঁটার মধ্যে অসংখ্য খিলান আছে। কি আছে?
অসংখ্য খিল বলেন তো আপনারা, অসংখ্য খিল আছে। একটা খিল দেখে আবর্জনা কখনো সাফ হবে না? অসংখ্য খিলগুলি একত্রিত হয়ে যখন ঝাড়ু মারি তখন সব সাফ হয়ে যায়, ঠিক কিনা বলে? আমরা এক একজন এক একটা খিল, এক একটা খিল। এই সমাজকে ভালো করতে হলে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী একটা খিলের বাঁধনে আটকাতে হবে। সেই বাঁধনের নাম হলো কোরআন শরীফ। এই কোরআন শরীফ সবাই ঝাড়ু বাঁধেন, রাস্তা সাফ করেন, রাস্তা সাফ। যেখানে ঝাড়ু মারবেন সেখানে ময়লা দূর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? একার পক্ষে কখনো সম্ভব নয়। এই জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা ঝাড়ুর মতো ঐক্যবদ্ধ হতে চাই। আল্লাহ বোঝার তৌফিক দিক বলে আমি, আর আসতে বলি আমি, আর আসতে বলি আমি।